আগামী সতেরো জুলাই বেনাপোল পৌরসভা নির্বাচনে আওয়ামী লীগ মনোনীত নৌকা প্রতীকের প্রার্থী আলহাজ নাসির উদ্দিনকে বিজয়ী করতে বৃহস্পতিবার বিকেলে বেনাপোলে নির্বাচনী পথসভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত পথসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী যুবলীগের প্রেসিডিয়াম সদস্য রফিকুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুবলীগের প্রেসিডিয়াম সদস্য আনোয়ার হোসেন, সহ সাধারণ সম্পাদক বাবলুর রহমান, সাংগঠনিক সম্পাদক সাইফুর রহমান, অ্যাডভোকেট শামীম আল সাইফুল সোহাগ ও কেন্দ্রীয় যুবলীগের সদস্য নাজমুল হাসান সহ আরো অনেকে। শার্শা উপজেলা যুবলীগের সভাপতি ওহিদুজ্জামান ওহিদের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সোহরাব হোসেনের পরিচালনা পথসভায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক সুব্রত পাল। এ সময় শার্শা উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
মানুষের লাভ লোকসানের বিষয় রয়েছে। এই পৌরসভার যে উন্নয়ন বিগত পনেরো বছর ধরে হয়েছে, এই বেনাপোলের মানুষ সাক্ষী। আমার বাড়ি সাতক্ষীরা, বিগত প্রায় তিরিশ বছর ধরে মাঝে মাঝে এই বেনাপোলে এসেছি।
এই শার্শার মাটিতে কোনো দ্বিধা বিভক্তি নাই। জননেত্রী শেখ হাসিনা নৌকা দিয়েছেন, আমরা নৌকাকে বিজয়ী না করে ঘরে ফিরবো না।